আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন?
তো ভিডিওটা শুরু করলাম সন্ধ্যার পর থেকে।
ভালো আছেন?
যে আমি আর তানভীর রান্না করতে আসলাম। তানভীর আমার সাথে এই যে দুষ্টামি করতেছে বসা বসা, আর আমি এই যে রান্না বসাইছি, পাবদা মাছ ভাজতেছি।
এই
গ্যাস খুবই কম, এই জন্য তিন পিস তিন পিস করে ভাজতেছি।
মাটি করে
এই নিয়ে তিনবার দিলাম, আরেকবার দিলেই শেষ। এই হচ্ছে অবস্থা। আর কালকে হচ্ছে আমার আব্বা আম্মা আসবে বাইরে থেকে, রান্না করতেছি। এখনো শিওর জানি না এসে কোন ঘরে আগে খাবে, আমার ঘরে না মায়ের ঘরে, দেখা যাক কি করে। যে দেখেন মাছগুলো ভাজা শেষ, একটা মাছ ভাঙে গেছে। আর এখানে হচ্ছে আমি বসাই দিছি পটল ভাজি, পটল আর আলু ভাজি বসাই দিলাম। গ্যাস এখনো আছে মোটামুটি। আর এই যে মুস্কান আমার কোলে, না আধা ঘন্টা সে ঘুমায় না একটা। আচ্ছা মেয়ে দেখ মোবাইলটা কি করতেছে, মোবাইলটা কি করে কি করে মোবাইলটারে। আচ্ছা মেয়ে মোবাইলটারে খালি লড়ায়। এই যে মাছ ভুনা বসাই দিছি, হইতেছে আস্তে আস্তে। এই যে থাক, সেই যে কালকে তরকারি আছে এটা গরম করে নিতে হবে। ভাত রান্না করবো, ভাত রান্না করবো মাছ হলে, তাহলে শেষ রান্না। এই যে দেখেন তানভীরের আব্বু আসার সময় ইলিশ মাছ নিয়ে এসে, ছোট ছোট মাছ,
এটা একটা ইলিশ মাছ, এটা এটা একটা বড় মাছ।
দুইটা পিস বেরোবে একটা মাছের থেকে, না দুইটা পিস বেরোবে একটা থেকে,
চলো এটা ঠান্ডা করে দাও। দুই পিস করবা? দেখো এই
না মানে দুইটা পিস বেরোইব একটা থেকে, সেটা কইছি।
এই এই দেখো, এই যে দেখো আমি একটা মাছ ধরে ফেলেছি।
একটা মাথা দুইটা পিস একটা লাঞ্জা। তানভীর কি করতেছে?
দেখো আমি একটা মাছ ধরে ফেলেছি। এই পানি সাঁতার কাটতে, এই সাঁতার কাটতে আমি জল থেকে নিয়ে এসেছি এই মাছটা।
মাছ মাছ মাছ।
আমি এই মাছটাকে ধরে ফেলেছি, আমি ওকে বন্দি করে ফেলছি। এই
এই যে আমরা তিনজন একসাথে খাইতে বসলাম, বাজে পৌনে বারোটা। আজকে রান্না করছি, এই যে দেখাইতে লাগে দেখাইলাম তো, এই যে সেই পাবদা মাছ। বাস্কেটটা হচ্ছে ভাজা বোনা করছি, আজকে গ্যাসে রান্না করছি। এই মাছগুলা ভাজছি জানেন এক ঘন্টা বয়া, দুই পিস দুই পিস করে দিয়া।
আর এই যে পটল ভাজি করছি।
মাছ কি বাইসে বাইসে দেবো?
হ্যাঁ, ওই সাইডের কাটাগুলা
সবগুলো আমাকে দাও,
মাছ
আলা মিলাই দেন ভাতের লগে।
আমাকে দাও,
সাইডের কাটাটি আপনি খাইলেন, ওডি ওই যে ওডি সামনের দিক
সবগুলো আমাকে দাও।
কেমন লাগে মাছ?
মাছটি ভালো করছে।
ওই বাবা, এটা আমার।
জি আমি খাচ্ছি না তো, তোমাকে দিচ্ছি।
ওই একটা গুন্ডা, এক নাম্বার গুন্ডা। মুস্কান মোবাইল ধরে টানতেছে।
এই কোনো জিনিস।